এরকম করে কে? পাগল হয়ে গেছে? এত খুশি দেখাচ্ছে তোমাকে, কিভাবে বলবো? খুশিতে তো আমি হেসে কুল পাচ্ছি না, মানে মুখ দিয়ে কথা কিভাবে বের করব? মুখ ছাড়া আর কোন দিক দিয়ে কি কথা বের করতে পারবি? মুখ দিয়েই তো বের করতে হবে। কি বেবি, আমার বিয়ে ঠিক হয়েছে, বলছি না, আমার বিয়ে ঠিক হয়েছে। আমি একটা কথা ভাবতেছিলাম যে তোমার আম্মুর সাথে তো আমার শাশুমার অনেক ভালো রিলেশন, কিন্তু উনি তো কিছু বললো না। কালকেও তো আসলো বিকালে আমাদের বাসায়। আম্মা আন্টিকে কি বলবে? আম্মা তো নিজেই জানে না যে আমার বিয়ে। মানে মানে ফেসবুকে গত 3-4 মাস ধরে পরিচয়, এখন ও নেক্সট মান্থে এসে আমাকে বিয়ে করবে বলছে। তো তার আগে ওর ফ্যামিলি তখন আমার আব্বা আম্মার সাথে কথা বলবে, তখন আম্মা সবাইকে বলবে, তাই না? আর আমি তো পার্সোনালি তোমাদের জানাইতে আসছি। তাহলে বিয়ে কবে? ছেলে আগামী মাসে সাউথ আফ্রিকা থেকে আসবে, তারপরে। ছেলে তোমারে দেখছে? মানে বিয়ে যে ঠিক হলো, তোমাদের দেখা দেখি কবে হলো? হ্যাঁ দেখছে। কেমনে দেখছে? ফেসবুকে পরিচয়, আমি পছন্দ করছি। ফেসবুকে? ফেসবুকে? ভুয়া ভুয়া, আস্তা ভুয়া বিয়ে। ফেসবুকে ওর এক একটা ছবি তুই দেখছস? ওর চেহারা যা তার 10 ডবল বেশি সুন্দর চেহারা করে এডিট টেডিট করে, এবং এডিটের উপরে এডিট, প্রথমে ফিল্টার বসায়, তারপর ফিল্টারের উপরে আরো ফিল্টার বসায়, ওগুলা বসায় চেহারা একদম মানে পাতা মার্কা চেহারারে একদম নুরা মার্কা করে তারপরে ফেসবুকে দেওয়া। ওইটা দেখে ওই ছেলে পছন্দ করছে। রিয়েল ফেস তো দেখে নাই। রিয়েল ফেস অবশ্যই দেখবে, আসবে সরাসরি তখন দেখবে। আর ফেসবুকে কার না সুন্দর সুন্দর ছবি আছে? তোমার আছে, তোমার এত বড় গাল, তুমি এতটুক করে এডিট করে যে ছবি দাও। হ্যাঁ, তো আমার মুখটা একটু বড়, আমি একটু চিপা টিপা সুন্দর করে ছবি দিছি। তো আমি কি সামনাসামনি খারাপ মর্জিনা? হ্যাঁ খারাপ আমি? না না না, কে বলছে খারাপ? তুমি অনেক সুন্দরী। দেখছো? হ্যাঁ তুমি অনেক সুন্দর, একদম রাখি সাবান্তের মতো। সারাদিন ভয়েস কলে কথা বলি আর চ্যাট করি, ও আমাকে ছবি পাঠায়, আমি ওকে ছবি পাঠাই, ব্যাস। ছেলের ব্যাপারে কি কি জানো? ওর গুলশানে আলিশান বাড়ি আছে, আমাকে অ্যাড্রেস দিছিল, আমি যাই দেখে আসছি। আর একদম ওর নামে ওই বাড়ির একদম ওই যে নাম করা। বেবি মাইন্ড করো না, না সবকিছু শুনে কেমন যেন কিছু ঠিক না মনে হচ্ছে। কেন ঠিক না? এত বয়স হয়ে গেছে, আব্বা আম্মা তো নিজেরা কিছু খুঁজে আমাকে দিতে পারতেছে না, তো আমারটা তো আমি খুঁজবো না।
জানো ওর না কি দামি গাড়ি আছে, ওই গাড়ির মধ্যে উঠেও ছবি পাঠিয়েছে। কোন গাড়ি? টেসলা গাড়ি, টেসলা। চিনো কত এক্সপেন্সিভ গাড়ি। সবকিছু কেমন কেমন যেন খটকা লাগতেছে। খটকা লাগারই কথা, কারণ আমার এরকম একটা বিয়ে ঠিক হয়েছে তোমরা তো ভাবতেও পারোনি জীবনে। দোস্ত, আমার যেন সবকিছু এরকম ভুয়া ভুয়া লাগতেছে। এই তুমি ওই ছেলের ফেসবুক আইডিটা দাও তো, আমি একটু চেক করি। মোটেও না, তোমাকে আমি ফেসবুক আইডি দিব আর তুমি তারপরে মানে কন্টাক্ট করে আমার বিয়েটা ভাঙা ট্রাই করবা। মোটেও না। বেবি মাইন্ড করো না, তুমি আমাদের এতদিনের চেনা প্রতিবেশী, তোমাকে আমি আপন বোনের মতো দেখি। যেহেতু তোমার বাবা মাও জানে না, নিজে নিজে পছন্দ করছো, তাও আবার সোশ্যাল সাইটে, তুমি শিওরও না তার ব্যাপারে, তাকে একটু যাচাই করে নেওয়া উচিত। এখন যে কি হারে ধোকা চলতেছে, ছেলেরা মেয়েদের ধোকা দিচ্ছে, মেয়েরা ছেলেদের ধোকা দিচ্ছে। হ্যাঁ, এটা আবার ঠিক বলছো। তোমার এটা জীবনের প্রথম একটা জিনিস, তোমার ভালো মতো খোঁজ খবর নেওয়া উচিত। হ্যাঁ, আমরা তোমাকে হেল্প করব, আমরা একটু খোঁজ খবর নেই। হ্যাঁ, ছেলেটা কেমন? কিন্তু আমার মনে হয় না ও মিথ্যা বলবে। ও সবসময় আমার কসম দিয়ে দিয়ে সব কথাগুলা বলে, আমাকে ভালোবাসে, আমার কসম দিয়ে কেউ মিথ্যা কথা বলবে বলো? এই গাধি, তোর কসম কেন দেয় বুঝোস না? কারণ ওই একটা প্রমিসও ফুলফিল করবে না, আর এই জন্য ওই ঠাডাটা এসে পড়লে তোর উপরই পড়বে যাতে। তাই তো, আমি তো এটা ভেবে দেখিনি। কেমনে ভাববি? ভাবার জন্য ব্রেন লাগে, তোর তো আছে। তোর তো মাথা ভর্তি গোবরও না, গোবর অনেক উর্বর। তোর মাথা ভর্তি হচ্ছে ওই যে, আর কইলাম না। একটা ভুলের জন্য সারা জীবন পস্তাবা, তার থেকে আগেই আমরা একটু যাচাই করে নি না? তোমাদের কাছে না আমার শেয়ার করা উচিত হয়নি, মানে আমার এই বিয়ের যে খুশি একটা আমেজ ছিল, এখন টেনশনে ফেলে দিছো। আচ্ছা, আমরা একবার একটু চেক করে দেখি, তাই না, তোমার ভালোর জন্য। ইয়ে কর, তুমি ওনার নাম আর আইডিটা দাও। আচ্ছা, ওই যে সার্চ দাও ফেসবুকে। আইডির নাম কি? যুবরাজ করিম। করিমরা আবার যুবরাজ হয়? এটা নামেই বোঝা যাচ্ছে ভুয়া। এই তো পাইছি পাইছি পাইছি। এইটা না, এইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা। ছবি দেখো কি সুন্দর। অ্যাক্টিভ দেখাচ্ছে, অ্যাক্টিভ। এক কাজ কর, কল দে। কল দেবো? কল দে, কথা বল। কল দিয়ে আমি মানে আমার একটা ফেক আইডি আছে, ওটাতে কল দিয়ে একদম মানে কথা বের করি। হ্যাঁ, সুন্দর আছে আমার ফেক আইডি, আমারে দেখে পছন্দ করবে। আল্লাহ আল্লাহ, এতদিন পর একটা বিয়ে শাদীর ব্যাপার টেনশনে আমি ঘামতেছি। I am sweating guys. তুমি টেনশন করো না একদম, দাঁড়াও এক রিকোয়েস্ট পাঠাচ্ছি, যদি অ্যাকসেপ্ট করে তাহলে বুঝবো ছেলের ক্যারেক্টার ভালো না।
এ কি, অ্যাড রিকোয়েস্ট দিতে না দিতে সাথে সাথে অ্যাকসেপ্ট করলো, তো ওত পাইতে রইছে ফ্রেন্ডশিপ করার জন্য। কল দেই তাইলে, কথা বল। কথা বলবা না কোনো পাশ থেকে।
Hello,
Hello,
hi,
hi,
yes,
আমি টুনটুনি বলছি, সুন্দরী টুনটুনি।
কোন টুনটুনি?
আপনার প্রোফাইল পিকচার দেখে এত ভালো লেগেছে, আমি কি ফ্রেন্ড হতে পারি?
Sure sure, why not. আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি দেখতে অনেক সুন্দর।
বাই the way, আপনি কি সিঙ্গেল?
অফকোর্স অফকোর্স, আমি সিঙ্গেল।
সিঙ্গেল বলতেছে, চিন্তা কর, ওনাকে বিয়ে নেক্সট মান্থে, মানে ইন এ রিলেশনশিপ, তারপরে এঙ্গেজ, কোনো কিছুই না?
সুন্দরী মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করতে আমার খুব ভালো লাগে।
Are you sure?
By the way, আপনি কি একটু ভিডিও কলে আসবেন? আপনাকে দেখতে ইচ্ছা করছে।
প্লিজ সত্যি করে বলেন না।
হ্যাঁ বলুন।
আমার একজন চেনা ফ্রেন্ড আপনার আইডিটা দিছে, বলতেছিল আপনার নাকি বিয়ে ঠিক হয়েছে বাংলাদেশে বেবি নামে একটা মেয়ের সাথে। হ্যাঁ।
কোন বেবি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা ফেসবুক ফ্রেন্ড। ও আপনি ওই হাতি বেবির কথা বলছেন? তাই how funny, ওই যে হাতি মানে এলিফ্যান্ট মার্কা ওই মেয়েটা? আরে না না, আমার কি মাথা খারাপ হয়েছে? আমি কেন ওকে বিয়ে করব? আমার বউ হবে অনেক সুন্দর, মিষ্টভাষী, আপনার মতো। ও আমার just Facebook friend, nothing else. Absolutely wrong, এটা ভুল ইনফরমেশন। কে বলেছে আপনাকে? How funny, আমার বিয়ে আমিই জানি না।